জি,
একই সফরে একই ওমরা হজ সম্পূর্ণ করার পর কি আবার ওমরা করা যাবে? এখানে একটা প্রশ্ন উঠেছে ইদানিং ধরে আমাদের এই অত্র এলাকাতে একটা প্রশ্ন যে আমরা যখন একই সফরে ওমরা করব এবং মদিনা থেকে যখন আমরা মক্কায় ঢুকবো, অনেকে বলে সেখানে ওমরা নেই। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলে আমাদের মনে একটু ভালো হতো।
এক সফরে একাধিক ওমরা, মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ এক সফরে একাধিক ওমরা করেননি, তাই আমাদেরও উচিত এক সফরে এক ওমরাই সীমাবদ্ধ থাকা। আমরা দেশ থেকে যখন যাব, তামাত্তু হজ করলে তামাত্তু হজের যে প্রথমে ওমরা করব, এরপর মক্কায় অবস্থানের পরে হজের আগে যদি কেউ মদিনায় যায়, তাহলে সে মদিনায় যাওয়াটা তার একটা আলাদা সফর হবে। মক্কা থেকে আবার মদিনার দিকে আলাদা একটি সফর হবে। তাহলে সেই সফরে আবার মক্কার দিকে ফেরার সময় তিনি ইচ্ছা করলে আরেকটি ওমরা অতিরিক্ত করতে পারেন। তবে সেখানে দুটি দিক রয়েছে। হজের আগে ফেরার সময় তিনি যদি মনে করেন শারীরিকভাবে সুস্থ, কোনো অসুবিধা নেই, তাহলে অতিরিক্ত অন্য একটি ওমরা নিজের পক্ষ থেকে বা অন্য কোনো ব্যক্তির পক্ষ থেকে সেই নিয়ত করে এহরাম বেঁধে এসে ওমরার কাজ সম্পন্ন করতে পারেন। অথবা যদি মনে করেন শারীরিকভাবে সুস্থ নয়, ক্লান্ত নয়, ক্লান্ত বা ইত্যাদি, বয়স্ক, তাহলে মদিনা থেকে মক্কার পথে ফেরার সময় আপনি সেই হজের এহরামেই বেঁধে চলে আসবেন এবং মক্কায় ফিরে একদিনের মধ্যে আবার আপনি মিনাতে সেই এহরামেই চলে যাবেন, সেটাও আপনি করতে পারেন, অসুবিধা নেই। আল্লাহ তাআলা আ'লাম।
আমরা
এখানে বিশেষ করে লক্ষণীয় হলো, আমাদের অনেকেই কি করে, সেই মক্কা থাকা অবস্থায় বারবার মসজিদে আয়েশায় গিয়ে একাধিক উমরা, পাইকারি উমরা করা শুরু করে। এটি কখনো উচিত হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামগণ এমন কাজ করেননি। আর তিনি বলেন যে এমন কোন ইবাদত করবে যার ক্ষেত্রে আমাদের কোনো নির্দেশনা নেই, ফাহুয়া রাদ্দুন, তাহলে সেটি অবশ্যই বর্জনীয়, প্রত্যাখ্যানযোগ্য, কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনাকে ভাবতে হবে, মানুষের দেখা দেখি খালি বেশি সওয়াব নিতে চাচ্ছেন, এতে হতে পারে আপনার আসল বিষয়টাই লণ্ডভণ্ড হয়ে যাবে। তাই অতিরিক্ত সওয়াব পাওয়ার চেয়ে আপনাকে ভাবতে হবে আপনার মূল কাজটা যেন নিখুঁত হয়, নির্ভেজাল হয়, সঠিক হয়, সেটার জন্য আপনাকে সচেতন থাকার চেষ্টা করতে হবে।
বেশি বেশি তোয়াফ
তবে এই সুযোগে আপনারা মক্কায় যতক্ষণ অবস্থান করবেন, যেটি সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াফা বিল বাইতি সাবআ ওয়া সাল্লা রাকাআতাইনি কানা কাইতকি রাকাবাতিন। যে ব্যক্তি বাইতুল্লাহ 7 চক্কর তাওয়াফ করবে এবং 2 রাকাত সালাত আদায় করবে, এটি পরিপূর্ণ এক তাওয়াফ, তাহলে এর বিনিময়ে একটি কৃতদাস আজাদ করার সমান সওয়াব লাভ করবে। অতএব ওই বেদাতি কাজ করার চেয়ে কি সেটা অবশ্যই বর্জন করতে হবে আপনাকে। আর সুযোগ পেলে আপনি নর্মালি বসেই বারবার আপনি তাওয়াফ করবেন, 7 চক্কর ও 2 রাকাত সালাত, তাহলে আপনি বিশাল সওয়াব লাভ করবেন ইনশাআল্লাহ।